আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি রেডি হয়ে একটা জরুরি কাজের জন্য যাচ্ছি। সাথে একটা ব্যাগে একটু কাপড় চোপড় নিয়ে নিলাম। তারপরে বাসা থেকে বের হয়ে গেলাম জরুরি কাজটা করার জন্য। প্রথমে তো আমি হাঁটাই শুরু করে দিলাম যে হেঁটেই চলে যাই। হাঁটতে হাঁটতে আমার অনেক মানুষের সাথে দেখা হয়ে গেল। আমি তাদের সাথে একটু কুশল বিনিময় করে নিলাম। আমাদের এলাকার সবাই আমাকে চিনে আর আমাকে অনেক ভালোবাসে। ওমা, এ কি দেখি এখানে সরিষা খেতেও আছে। কতদিন ধরে ভাবছিলাম যে সরিষা খেতে যাব, কিন্তু আমার বাসার পাশেই যে সরিষা ক্ষেত আছে সেটা তো আমি জানিই না। সরিষা খেতে গিয়ে ওখানে বড় বড় মাছি দেখে আমি তো দৌড়ে চলে আসলাম। এতক্ষণ তো অনেক হাঁটলাম, এখন আমার আর হাঁটতে ভালো লাগছে না। আরো অনেক দূর যেতে হবে, এত দূর কি আর হেঁটে যাওয়া যায়? তাই আমরা একটা রিক্সায় উঠে বসলাম। রিক্সায় উঠতেই রিক্সা সাই সাই করে যেতে লাগলো, আর আমরা কিভাবে কাঁপতে লাগলাম। এখানের রাস্তাটা ভাঙ্গা তো, সেজন্য সবাই আমরা একটু ঝাঁকুনি খাচ্ছিলাম। ঝাঁকুনির পরে আমরা সুন্দর রাস্তায় চলে আসলাম। আর রিক্সাটা সাই সাই করে যেতে লাগলো, সাই সাই করে যেতে লাগলো। সাই সাই করে যেতে যেতে আমরা তো চলেই আসলাম। আমাদের জরুরি কাজটা কি সেটা কি জানেন? সেটা তো বলেই নেই। আমি হুজুর মানুষ না, আমার তো পাঞ্জাবি লাগবে। আমি সেই পাঞ্জাবি বানাতে এসেছিলাম। আমি সবসময় এই দোকানেই পাঞ্জাবি বানাই। এই আঙ্কেলটা খুব সুন্দর করে পাঞ্জাবি বানিয়ে দেয়। এখানে এসে আমি আগে আমার মাদ্রাসার পাঞ্জাবির কাপড় খুঁজছিলাম। আমি তো মাদ্রাসায় পড়ি, সেটাই আগে আমার দরকার, আর আমি সেটা পেয়েও গেলাম। আর এই দেখেন আমার ছোট ভাই, ও যেখানেই যায় সেখানেই ছোটাছুটি শুরু করে দেয়। আর এদিকে বাবা বুঝিয়ে দিচ্ছিল যে কোনটা দিয়ে কি বানাতে হবে। আমি আর আম্মু ওখানের কাপড়গুলো দেখছিলাম যে আর কোনোটা পছন্দ হয় কিনা। আঙ্কেলকে সব বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন আঙ্কেল আমার পাঞ্জাবির মাপ নিবে, এর জন্য আগে আমি আমার জ্যাকেটটা খুলে নিলাম। তারপরে শুরু করে দিল মাপঝোপ। দেখেন কেমন কেমন করে মাপ নিচ্ছে, একবার সামনে, একবার পিছনে, একবার ঘাড়ে, একবার হাতে, একবার পিঠে, একবার পায়ে। এইসব কি? আঙ্কেলের যেন মাপ নেওয়া শেষই হচ্ছিল না। আপনারা বলেন তো এত মাপ নেওয়া লাগে নাকি? এইবারে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার গলাতেই এই দড়িটা পেঁচিয়ে দেয় নাকি। যাক বাবা, বাঁচা গেল, আঙ্কেল এমন কিছুই করে নাই। মাপঝোপ নেওয়া শেষ করে আমি আঙ্কেলকে সুন্দর একটা গজল শুনিয়ে দিলাম।
এই মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না।
একবার মাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা, দিলের মাঝে এই বাসনা, দিলের মাঝে এই বাসনা, আর কিছু চাই না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina Madina, Madina Madina, Madina Madina, Madina Madina, ও Madina Madina, Madina Madina, Madina Madina, Madina Madina.
তারপরে কি হলো জানেন, আমার আরো দুইটা কাপড় পছন্দ হলো। এই দুইটার মধ্যে যে কোনটা নেই তাই একটু ঝামেলায় পড়ে গিয়েছিলাম। অনেক চিন্তা ভাবনা করে এই পার্পল কালারটা সিলেক্ট করে নিলাম। ক্যামেরাতে মনে হচ্ছে এটা ব্লু কালার, আসলে এটা ব্লু কালার না, পার্পল কালার। যেহেতু আমি গজল ভিডিও করি, তাই আঙ্কেল এই পাঞ্জাবিটা একটু ডিজাইন করে বানিয়ে দিতে চেয়েছিল, কিন্তু বাবা বলল এখন না থাক, পরে ডিজাইন করে বানিয়ে নিব। ওখানের সব কাজ শেষ করে ওখান থেকে আমরা বের হয়ে গেলাম। আমার পাঞ্জাবি বানানো শেষ হলে অবশ্যই আমি আপনাদের পরে দেখাবো। তাহলে আজকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাঁদেছে সদা।